এগুলো পাচ্ছেন সাতশো।
অনলি সাতশো, যেটাই নেবেন অনলি সাতশো টাকা।
এই রেক এই কালারটা কিন্তু খুবই জোস,
হ্যাঁ, কালো চকলেট মাস্টার, ঠিক আছে, তিনটা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। এটা হলো চকলেটটা, ঠিক আছে। আর এটা হলো একটা সাইডে চেন আছে এই সাইজে, যেটা নেবেন অনলি চারশো টাকা,
মানে এই রেক থেকে যেটা নিব চারশো টাকা জুতা ভাই, চামড়া হবে তো
অনলি চারশো টাকা। হ্যাঁ, এটা তিনশো টাকা, ঠিক আছে। আচ্ছা, আমরা অবশ্যই এই যে একটা তিনশো টাকা, অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা। টেক্সটাইলের কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে, এগুলো তো একদম নতুন দেখলাম ভাই।
হ্যাঁ, আসলে করা একবার নতুন, এগুলো নতুন কালেকশন, ঠিক আছে। এটা কিন্তু খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
আমাকে দিতেছি এটা, এখান থেকে যেটাই নেবেন অনলি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর কিচ্ছু হলে এক্সচেঞ্জ, সাইজ দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সেম, সোল এবং চামড়া দুই বছর গ্যারান্টি।
পঞ্চাশ, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে ফাটলেই নতুন।
হ্যাঁ, ফাটলেই নতুন, ফাটাইতে পারলেই নতুন।
বাহ, অসাধারণ, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
হাফ বুটের কালেকশনগুলো দেখেন, এগুলো হাফ হাফ ফিতালা, ঠিক আছে। এগুলো এগুলোর সোলগুলো সব আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন।
মানে গ্যারান্টি আছে নাকি ভাই?
দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সোল এবং চামড়ার লিখিত, আঠারোটি গেলে সার্ভিস পাবেন, ঠিক আছে।
একদম লিখিত। বাহ, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু বিশ্বস্ত শপ হান্নান লেদার কাপ। আর যারা চাচ্ছেন যে উইন্টারের মধ্যে ভালো মানের কিছু, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিছু জুতা কিনবেন, ক্যাজুয়াল শু কিনবেন বা ভালো মানের কিছু বুট কালেকশন কিনবেন, সরাসরি কিন্তু চলে আসতে পারেন হান্নান লেদার কাপ হাজারিবাগে। আর সরাসরি কিন্তু আমার সাথে আছে ইমরান ভাই। সালাম আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। কালেকশন তো দেখতে পারতেছি প্রচুর কালেকশন।
হ্যাঁ, শীতের সময় তো কালেকশন ভাই থাকবেই, স্বাভাবিক ব্যাপার এটা।
মানে আজকে প্রাইসটা কি রিজনেবল থাকবে?
প্রাইস গত ভিডিওতে যা ছিল এই ভিডিওতে সেম থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা,
তবে আজকের ভিডিওটা বিশাল বড় করব না, সব মানে অনেক বড় করা সম্ভব না, ঠিক আছে। তবে আরও কিছু কালেকশন আমাদের আসছে, হ্যাঁ, আমি ওগুলো দেখাই দিব।
ওকে ওকে, যারা সরাসরি শপে আসতে চায়
সরাসরি যারা শপে আসতে চাই, আটচল্লিশ শেরে বাংলা রোড, হাজারিবাগ, ঢাকা, হান্নান লেদার ক্রাফট। যারা আপনার গুগল সার্চ দিবেন, লোকেশন দিয়ে আছে, লোকেশন পেয়ে যাবেন। এবং যারা খুঁজতে সমস্যা হয় আমাকে ফোন দিন, আমি আপনাদেরকে পিক করে নিব, ঠিক আছে। আসলে কথা বাড়াবো না, আজকে স্টার্ট করবো আসলে ক্যাট বুট দিয়ে, ঠিক আছে।
ওকে, তো দিস
ক্যাটের হ্যাঁ, শুধু চাহিদা না, হিউজ চাহিদা, ঠিক আছে, অনেক চাহিদা।
ওকে, বুটের তো এখন একটা ভালো চাহিদা আছে ভাই।
এবং অনেক চাহিদার মাঝখানে আমরা কিছু কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। যেমন এটা একটা নতুন প্রোডাক্ট ভাই, এটার শেপটা দেখেন ওয়েস্টার্ন শেপ, এটা কিন্তু একটু হাই, যেমন এটা আগে ছিল না আমাদের, এটার থেকে এটা কিন্তু হাই, এটা একটা লো এবং এটা একটা হাই, ঠিক আছে।
এটা একটু নর্মাল ছিল, এটা একটু ওকে
এবং এটার কালারটা, এটার কালো এবং চকলেট আসতেছে, এবং এটা হলো master colour, master shade colour, vintage colour, ঠিক আছে। এটার প্রাইস থাকতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা, হাইটা হাইটা পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
কিন্তু আমাদের লো যেগুলো ছিল সেগুলোর প্রাইস সেম, আগে বাইশশো টাকা ছিল, বাইশশো টাকাই থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা, বাইশশো টাকায় থাকবে।
হ্যাঁ, এই যে আপনার চেলসি কালেকশনগুলো দেখেন, এগুলা
মানে কালার কয়টা আছে?
কালার তিনটা আছে ভাইয়া, তিনটা, হ্যাঁ তিনটা কালো চকলেট মাস্টার, হ্যাঁ কালো চকলেট মাস্টার, ঠিক আছে।
ওকে, এই কালারটা কিন্তু খুবই জোস,
তিনটা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। প্রাইস থাকতেছে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, ঠিক আছে।
বাইশশো টাকা। ওকে,
এরপরে যদি ক্যাট হাফ বুটের ভেতরে, হাফের ভেতরে আমাদের অনেকগুলো কালেকশন আসছে, এবং এগুলো আসলে যারা ক্যাজুয়াল ইউজ করতে চায় তাদের জন্য বলবো যে অনেক বেটার একটা জুতা। সবচেয়ে বড় বিষয় এটা লংজিভিটি অনেক ইউজ, মানে এগুলার সোলগুলো সব আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন।
মানে গ্যারান্টি আছে নাকি ভাই?
দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সোল এবং চামড়ার লিখিত, আঠারোটি গেলে সার্ভিস পাবেন, ঠিক আছে।
একদম লিখিত। বাহ, ওকে, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
দেখেন হাফ বুটের কালেকশনগুলো দেখেন, এগুলো হাফ হাফ ফিতালা, ঠিক আছে। এগুলো সেম প্রাইস থাকতেছে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো,
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, হাফ হাফ যেগুলো আছে ফর্টি ফোর পর্যন্ত আছে, ঠিক আছে।
প্রচুর পরিমাণ কালেকশন আছে।
আর ভাইরাল ক্যাট আমাদের কালো আর চকলেট, চকলেট আছে মনে হয়, কালোটা শেষ হয়ে গেছে। চকলেট, এই চকলেট মালটা দাও তো। এই যে এটা হলো ভাইরাল বলতে কি আসলে এটা আমাদের চাহিদা সম্পূর্ণ মাল, মানে অনেক চাহিদা, অনেক চাহিদা, ঠিক আছে।
বাহ, এক কথা জোস।
এর ভিতরে দুইটা অপশন আছে, এটা হলো চকলেটটা, ঠিক আছে, আর এটা হলো একটা সাইডে চেন আছে এই সাইডে, আর একটা আছে হলো উপর দিয়ে, ঠিক আছে।
ও মানে এক একটা এক এক রকম আর কি।
হ্যাঁ, এক একটা এখন যেটাই নেবেন আপনি অনলি প্রাইস থাকছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা
এবং সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আছে এগুলো, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আর একটা আছে, এটা জোস একটা জুতা, মানে যারা খুব কমফোর্ট চায়,
ওকে, মানে দুই সাইডে এলাস্টিক করা,
দুই সাইড এলাস্টিক করা, এবং এটা খুবই কমফোর্ট জুতা, ঠিক আছে। এবং প্রত্যেকটা ক্যাটসোলের করা,
মানে এগুলা ক্ষেত্রে তো গ্যারান্টিটা থাকবে নাকি?
দুই বছর, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সেম, সোল এবং চামড়া দুই বছর গ্যারান্টি।
মানে ফাটলেই নতুন।
হ্যাঁ, ফাটলেই নতুন, ফাটাইতে পারলেই নতুন।
বাহ, অসাধারণ।
এগুলোর সেম প্রাইস থাকতেছে বাইশশো টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আছে, ঠিক আছে।
এগুলো বাইশশো টাকা। মানে যারা নেবেন স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার মাধ্যমে ডেলিভারি পাবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার নিতে পারবেন। আর আমাদের এটা টিপিআর চেলসি, টিপিআর চেলসিতে তো আমরা অফার দিয়েছিলাম এবং সেই অফারই বলবৎ থাকতেছে।
ওকে,
টিপিআর চেলসি আপনি যেটাই নেবেন অনলি সতেরোশো টাকা ভাই, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো,
যেমন টিপিআর এইগুলো আমাদের সাইজ কম আছে, হ্যাঁ কিছু সাইজ কম আছে, এগুলো টিপিআর এর, এগুলো আপনারা নিতে পারবেন অনলি সতেরোশো টাকা ভাই, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো। তারপর আসার আগে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করেন, এগুলো অনলি সতেরোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো, ওকে,
এছাড়া এখানে আমাদের হাফ কালো বুট আছে, হুম, এগুলো সব ক্যাটসোল, এটা ওলভারিন সোল, মানে ওলভারিন ক্যাট একই টাইপের, এগুলো সেম প্রাইস বাইশশো টাকা। আর আমাদের ক্যাটের ক্যাজুয়াল যেগুলো, এই যে ক্যাটের দুইটা ক্যাজুয়াল আছে আপনার ক্যাটসোলে করা, ঠিক আছে।
বাইশশো।
এগুলো যারা আপনার ফর্মালি, হ্যাঁ ফর্মালি যারা ইউজ করতেছেন তাদের জন্য একবারে পারফেক্ট একটা জুতা, ঠিক আছে।
এগুলো মানে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
এটা আপনি যেটা এনে নেবেন অনলি দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ, এই এটা ক্যাটসোলের, কিন্তু এটা দুই হাজার টাকা দাম, ঠিক আছে।
ওকে,
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে এগুলো। এরপরে ফিতাওয়ালা ক্যাজুয়াল যদি চলে আসি, আমাদের ফিতাওয়ালা ক্যাজুয়াল এগুলো হলো লাইট ওয়েটের। আবার আপনার এই দুইটা আছে হলো চায়না সোলের, এটা একটু ভারী, কিন্তু এগুলো অনেক সফট বেশি, ঠিক আছে।
আচ্ছা,
চায়নাটা নিতে পারবেন বাইশশো টাকায়, আর এটা নিতে পারবেন অনলি আঠারোশো টাকায়, আঠারোশো টাকা।
এগুলো আঠারোশো। বাহ, অনেক লাইট ওয়েট কিন্তু ভাই।
এটা দেখেন ভাই, এই শুটা খুবই মানে অ্যাট্রাকটিভ এবং খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এটা যারা নেবেন এটাও সেম প্রাইস থাকতেছে আঠারোশো টাকা।
এগুলো আঠারোশো,
হ্যাঁ, এগুলো সাইড দিয়ে একবারে সেলাই করা, সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকতেছে।
মানে ছিঁড়বে না, ফাঁসবে না, এক্সচেঞ্জ।
ছিঁড়লে ফাটলে এক্সচেঞ্জ, একবারে এক্সচেঞ্জ। এরপর যদি ক্যাজুয়ালে চলে আসি।
ওকে,
হাওয়াই সোলের ক্যাজুয়াল আমরা আগেও বলেছিলাম, এখনও বলতেছি, যেটাই নেবেন অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো,
আপনি যেটা নেবেন অনলি আঠারোশো টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত মোটামুটি অ্যাভেলেবেল।
মানে কালার কিন্তু অনেকগুলা কালার আছে।
হ্যাঁ, আপনি যেটা নেবেন অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো, ঠিক আছে।
এগুলো হচ্ছে আঠারোশো,
হ্যাঁ, এই যে এখানে যেগুলো দেখতেছেন এটা হলো ক্রেপ সোলের জুতোটা ভাই, এটা ক্রেপটা, ঠিক আছে। এগুলো সেম প্রাইস থাকতেছে, এগুলোর প্রাইস বেশি ছিল, বাট এখন দিচ্ছি অনলি আঠারোশো টাকায়।
আঠারোশো,
হ্যাঁ, ফিট আপের যে লোফারটা দেখেন, এটা ছিল প্রথমে দুই হাজার টাকা, পরে আঠারোশো করেছিলাম, এখন আমরা দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়, এর সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ।
এটারও তিনটা কালার আছে, যে যেটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ভেতরে ডক্টর ইনস্টল করা আছে, ঠিক আছে।
এগুলোর ক্ষেত্রে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাহ, ওকে,
এরপরে চলে আসে আপনার হাফ শুতে। হাফ শু এর ভেতরে আপনার হাওয়াই সোলের যেগুলো একবার লাইট ওয়েট ভাই, হ্যাঁ লাইট ওয়েট, এগুলো আপনারা নিতে পারবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দোশো পঞ্চাশ, মানে অনেক লাইট ওয়েট কিন্তু।
হ্যাঁ, সাথে মেডিকেটেড সোল দেওয়া আছে। আর এগুলো যে দেখেন আপনার, এগুলা নিচে যেগুলো দেখতেছেন ক্রেপ সোলে করা, ক্রেপ সোলে করা, এগুলো আমরা দিয়েছিলাম চোদ্দোশো পঞ্চাশ, কিন্তু এখন আমরা একবার একটা ধামাকা দিতেছি, এটা এখান থেকে যেটাই নেবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
আজকে ধামাকা বারোশো পঞ্চাশ, যেটা নিবেন বারোশো পঞ্চাশ।
নতুন প্রোডাক্ট আসবে, যার জন্য এগুলো আমরা ছেড়ে দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। লোফারের অনেকগুলো কালেকশন চলে আসছে আমাদের কাছে, ঠিক আছে।
লোফারে কি ধামাকা অফার থাকবে নাকি?
না, ধামাকা অফার তো ভাই এমনি ধামাকা অফার, এগুলো ছিল ভাই প্রথমে আঠারোশো পঞ্চাশ টাকা, পরে আমরা পনেরোশো পঞ্চাশ করছিলাম, ঠিক আছে। এখন আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু
এগুলো কিন্তু ভাই এক, এই দেখেন ডিজাইন কতগুলো আপনি দেখেন, এগুলোর কালার ডিজাইন সবগুলো পেয়ে যাবেন, যেটাই নেবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা, সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর কিচ্ছু হলে এক্সচেঞ্জ, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, বাংলায় নতুন, ফাটাইতে পারলেই নতুন, ঠিক কালার চকলেট কালো পেয়ে যাবেন, ঠিক আছে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। তেরোশো পঞ্চাশ, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে ভাঙলেই নতুন। ওকে,
এরপরে ভাই চলে আসি আপনার কিছু নতুন নতুন আমরা স্যান্ডেল টাইপ স্লিপার টাইপ করতেছি। এই একটা আছে দেখেন, এটা খুবই সুন্দর একটা জুতা, হ্যান্ডমেড সোলে করা, একবার নতুন, এগুলো নতুন কালেকশন, ঠিক আছে।
এগুলো তো একদম নতুন দেখলাম ভাই।
এটা কিন্তু খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনি যেটাই নেবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, এগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরি, ঠিক আছে।
পনেরোশো পঞ্চাশ,
এরপর আপনার আমাদের আরও কিছু প্রোডাক্ট আসছে। এখন দেখবেন অনেকে ককশিটের প্রোডাক্ট বানায়, ওইগুলো আসলে খুবই মানে টেকসই হয় না এবং নোংরা হয়ে যায় ববলেদার দিয়ে করা।
এত টেকসই না আর কি,
আমাদের এগুলো সবই রাবার সোলে করা, সাথে ছয় মাস ওয়ারেন্টি সহ পাচ্ছেন। এগুলো আমাদের থেকে নিতে পারবেন অনলি তেরোশো টাকা করে, রাফ টাফ তেরোশো টাকা করে এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
মানে রাফ টাফ ইউজ করতে পারবেন এক কথা। তেরোশো করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ওকে,
এছাড়া আপনি এখানে যে এগুলো যে দেখতেছেন এগুলো আপনারা নিতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ, এখান থেকে যেটা নিবেন এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এখানে স্লিপার স্লিপার এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে,
সবচেয়ে বড় ধামাকা অফার যেটা আমরা গতদিন, এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে ভাই, হ্যাঁ এই এর ভেতরে অনেকগুলো প্রোডাক্ট আছে। এটা হচ্ছে তিনশো টাকা, হ্যাঁ এটা তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা জুতা ভাই, চামড়া হবে তো
আচ্ছা, আমরা অবশ্যই এই যে একটা তিনশো টাকা বা এগুলো আসলে এই এই তিনশো টাকার অফার, চারশো টাকার অফার, মনে করেন একটা ক্যাজুয়াল, এই একটা ক্যাজুয়াল, এটার দাম হলো আপনার অনলি এক হাজার টাকা।
তিনশো। এগুলো নিতে হলে সরাসরি দোকানে চলে আসবেন। এক হাজার।
হ্যাঁ, কিন্তু এগুলো নিতে হলে আপনাকে দোকান আসতে হবে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই দোকানে আসতে হবে।
ওকে,
এবার সবচেয়ে বড় ধমকে এইখানে দেখেন অনেকগুলো লোফার আছে ভাই, ঠিক আছে। এগুলো সব ইনসোল দিয়ে দিব আমরা, এগুলো নর্মাল ইনসোল যাবে সাথে, হ্যাঁ। এবং এগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি সাতশো টাকা,
মানে এগুলো পাচ্ছেন সাতশো,
অনলি সাতশো, যেটাই নেবেন অনলি সাতশো টাকা।
এর এক থেকে যেটা নেবেন সাতশো টাকা,
হ্যাঁ, এরপরে আপনার ওই দিনকে লাস্ট ভিডিওতে কিন্তু লাস্ট ভিডিওতে এখানে ছিল এই যে আমাদের হাফ এবং ফুল, ঠিক আছে?
যেটা নেবেন সাতশো।
এগুলো মোটামুটি ভালো গেছে এবং আরো কিছু আছে, যার জন্য এগুলো আবারও দিচ্ছি, এক হাজার টাকা নেবেন, ঠিক আছে?
এক হাজার, এই রেট থেকে যেটা নেবেন এক হাজার।
এক হাজার। হ্যাঁ, আর এই যে এখানে দেখেন এই স্লিপ, এই স্লিপারগুলো এখানে আসলে অনেকে ভাই সাইজ চাই, ভাই একটু ভাই ভিডিওটা ভালো করে দেখেন যেন অনেকে স্ক্রিনশট নিতে পারে, সাইজটা বুঝতে পারে।
প্রচুর পরিমাণ কালেকশন আছে,
যেটা নেবেন অনলি চারশো টাকা,
মানে এই রেট থেকে যেটা নিব চারশো, বাহ, যেটা নিবেন চারশো টাকা,
অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা। এখানে ট্যাসেল, এখানে আপনার যতগুলো ট্যাসেল আছে এখানে বিভিন্ন প্রাইজের ট্যাসেল আছে, ঠিক আছে?
মানে
যেটাই নিচ্ছেন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা। টেক্সটাইলের কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো সব এক হাজার, এগুলো মোটামুটি স্টকও আছে, ঠিক আছে? যে নিবেন যেটাই নিবেন, তবে সাইজ ওরকম ভাবে হান্ড্রেড হান্ড্রেড নাই, আসতে হবে, দেখতে হবে, নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, সরাসরি চলে আসবেন আর কি।
হ্যাঁ, আর শুয়ের উপর তো ডিসকাউন্ট আগেরটাই থাকতেছে, এখান থেকে শু যেটাই নিচ্ছেন অনলি বারোশো টাকা,
এখান থেকে যেটা নিবেন বারোশো, মানে formal shoe, formal shoe, official shoe যারা নিবেন এর থেকে প্রতিটা হচ্ছে বারোশো টাকা।
অনলি বারোশো টাকা, ঠিক আছে? শু যেটা নিচ্ছেন formal শু বারোশো টাকা। হ্যাঁ, আমাদের এই যে ক্যাজুয়াল সাচির ভিতরে এই দুটো ছিল একটু প্রিমিয়াম, এই দুটোর প্রাইস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা,
পনেরোশো পঞ্চাশ সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এখানে আপনার স্যান্ডেল যা দেখতেছেন এবং সাচ্চি যা দেখতেছেন, যেটাই নেবেন এক হাজার টাকা।
এক হাজার, যেটা নিবেন এক হাজার,
হ্যাঁ, এক হাজার। এই সাচ্চি এবং স্যান্ডেল যেটাই নেবেন অনলি এক হাজার।
যেটা নিবেন এক হাজার।
নিচের লাইন না, নিচের লাইন বাদ, নিচে উপরের লাইন থেকে উপরের গুলো আপনার যেটাই নিচ্ছেন এক হাজার টাকা করে, ঠিক আছে?
ওকে, যেটা নিবেন এক হাজার টাকা,
হ্যাঁ, এবং আমাদের এখানে লেডিসের যে অফারটা ছিল, লেডিসের ভাই সাইজ আমাদের ওরকম বেশি নাই, তারপরে এখানে যেটাই নিচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মানে যেটা নিবেন ছয়শো পঞ্চাশ। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে।
আর এছাড়া আমাদের কাছে তো বেল্ট, আপনার মানি ব্যাগ এগুলো আছেই, ঠিক আছে?
আচ্ছা, শীতের জন্য কি জ্যাকেট আছে নাকি ভাই?
আর আরেকটা জিনিস, হ্যাঁ আমি যে একটা নিজে পরে আছি দেখতেছেন, ঠিক আছে? এগুলো সবই আমাদের গরুর চামড়া জ্যাকেট। আপনাদের কাছে আপনারা এসে কাস্টম অর্ডার দিতে পারবেন। কাস্টম অর্ডার দিতে লাগবে আপনাদের সাইজ অনুসারে আট থেকে সাড়ে আট হাজার টাকা, গরুর চামড়া দিয়ে, ভেড়ার চামড়া দিয়ে দিতে পারবেন। আর এগুলোটা, হ্যাঁ, আর এগুলো রেডিমেড সব, এগুলো রেডিমেড আপনি যেটাই নিচ্ছেন আমরা অফার দিয়েছিলাম সাত হাজার দুইশো টাকা, এখনও সেটাই রাখতেছি সাত হাজার দুইশো টাকা।
মানে চাইলে নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন। ওকে, সাত হাজার দুইশো,
আগামী পুরো ডিসেম্বর মাস এই অফারটা চলবে, ঠিক আছে? যেটাই নেবেন সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো।
হ্যাঁ, অনেকে এই যে দেখেন গ্রিন কালার আছে, কালার অনেকে আছে, হ্যাঁ ফিনিশিং জোস, আবার আপনার রেড কালারও আছে, হ্যাঁ যেটাই নেবেন আপনি।
বাহ, ফিনিশিং কিন্তু খুবই জোস। বাহ, এই কালারটা কিন্তু অনেক ভালো লাগতেছে।
অনেকে পছন্দ আছে ভাই, সব কালার তো সবার পছন্দ হয় না, ঠিক আছে?
ওকে,
তো যেটাই নিচ্ছেন অনলি সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো।
হ্যাঁ, আমি যেটা পরে আছি এটাও সাত হাজার দুইশো টাকা, ঠিক আছে?
ওকে, সাত হাজার দুশো টাকার মধ্যে কিন্তু এরকম প্রিমিয়াম জ্যাকেট গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়া আমাদের আসলে আমাদের কালেকশন আস্তে আস্তে আসতেই থাক, ঠিক আছে? আপনারা যত দিন যাবে তত প্রোডাক্ট আস্তে আস্তে আমাদের বাড়তে থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে এত ভালো সাপোর্ট দিচ্ছেন, এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে একটু সময় দিবেন, অনেক সময় একটু লেট হয়ে যায় ডেলিভারি দিতে। আর যারা শপে আসতে যাচ্ছেন, আবার বলে দিই, আটচল্লিশ শেরে বাংলা রোড, হাজারিবাগ, ঢাকা। যে খুঁজে পেতে কষ্ট হলে আমাকে ফোন দিবেন, আমি পিক করে নিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।